সাবস্ক্রাইব করুন করুন অনন্ত দৃষ্টি ক্লিক বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধি নমস্কার বন্ধুগণ আজ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে চৌঠা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দু আজকের বার শুক্রবার জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ অঘ্রায়ণ মাসের প্রথম শুক্রবার আজকের দিনে শ্রবণ করুন স্বয়ং বিষ্ণুদেবের বিষ্ণুদেবের মন্ত্র মন্ত্র জীবনে পরিবর্তন আসবে এবং অঘ্রায়ণ মাসের শুক্রবার দিন আপনারা অবশ্যই যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন ওম নম ভগবতে বাসুদি বায় নিজের মনের কথা বিষ্ণুদেবের কাছে প্রকাশ করুন দেখবেন সেই ইচ্ছা পূর্ণ হবে পাশাপাশি আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের প্রতিবাদ তিথি আজকের নক্ষত্র অনুরাধা আজকের করণ বপ এরপরে শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ হচ্ছে অতি গণ্ড এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও ছাব্বিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিপান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল এগারোটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট এবং বত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় রাধে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি সকালের দিকে পেটের সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে লিভারের সমস্যা গ্যাস বদজম ইত্যাদি বৃদ্ধি পেতে পারে যার কারণে যথেষ্ট ভোগান্তি কিন্তু আপনাদের হতে হবে কেনাকাটার জন্য কিছু পরিমাণ খরচ বাড়লেও কেনাকাটার দিক থেকে কিংবা বাইরে কোথাও কাছাকাছি ভ্রমণ করার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে নিজেদের কিছু ছোটখাটো কাজ আপনারা করে ফেলতে পারেন দুপুরের আগে যে কোনো কাজগুলি করলে আপনারা উপকৃত হবেন পাশাপাশি সন্ধ্যার সময়ে আপনাদের কিছু শুভ সময় রয়েছে সেই সময় বুঝিয়ে আপনারা কাজকর্ম করতে পারেন পারিবারিক ক্ষেত্রে বিবাদের কারণে মনে কষ্ট দেখা দিতে পারে বাবা মায়েদের মধ্যে আজকে কিছুটা মনোমালিন্য লক্ষ্য করতে পারবেন এছাড়াও আপনাদের ভাই বোনের করা কোনো কাজের কারণে ক্রোধ বৃদ্ধি হতে পারে ভাই বোনদের মধ্যে আজকে কিছুটা অশান্তি বৃদ্ধির যোগ রয়েছে ব্যবসা বাতিল ক্ষেত্রে আনন্দ লাভ করতে পারবেন অংশীদারী ব্যবসা হোক কিংবা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন অথবা যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন প্রত্যেকেই কিন্তু সমস্ত ব্যবসায়ীরা কমবেশি লাভ করতে পারবেন নিজেদের পরিশ্রম অনুযায়ী আজকে ফলাফল লাভের যোগ রয়েছে সন্ধ্যার সময়ে ব্যবসা বাতিল দিক থেকে কোনো বড় খুশির খবর আপনাদের আসতে পারে বিবাহের যোগ আসতে পারে বিবাহ পরিবারে আলোচনা বৃদ্ধি হতে পারে আপনাদের পরিবারে যদি কোনো বিবাহ যোগ্য জাতক কিংবা জাতিকা থাকে কিংবা আপনারা যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছে তাদের বিবাহ নিয়ে আলোচনা বৃদ্ধির যোগ রয়েছে পারিবারিক স্বীকৃতি মিলতে পারে প্রেম সম্পর্কে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে দুপুরের পরে রাস্তাঘাটে আপনাকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে দুপুরের পরে রাস্তাঘাটে কোনো বিপদ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে আজ আপনারা বিভিন্ন ধরনের পাখি থেকে একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন কোন আত্মীয়র সঙ্গে আজকে অনেকটা বিবাদ দেখা দিতে পারে কথাবার্তা বিষয় নিয়ে আত্মীয়দের সঙ্গে অনেক বড় ঝামেলা হয়ে যেতে পারে জীবনে সুখের খবর আপনারা যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের কিন্তু পরিবারে নতুন সদস্য আসা নিয়ে একটা খুশির আমেজ কাজ করবে আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে পূর্বে করা কিছু অর্থ বিনিয়োগের দ্বারা প্রাপ্তি করতে পারবেন পাশাপাশি লটারি ফাটকার মাধ্যমে বর্তমানে কিছু প্রাপ্তি করতে পারবেন পূর্বপুরুষের সম্পত্তি এমন কি কাউকে সহযোগিতা করেও লাভ করার যোগ রয়েছে যারা মিউচুয়াল ফান্ড কিংবা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকেন তাদের ক্ষেত্রে আজকাল সময়টা ভালো হতে চলেছে বিনিয়োগ করার ক্ষেত্রে কিংবা আয়ের ক্ষেত্রেও ভালো লাভ দেখা যাচ্ছে বুঝে শুনে আপনারা একটু কাজকর্ম করবেন কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিনিয়োগ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য আজকে ভালো যোগাযোগ আসতে চলেছে বেরোজগার জাতক ও জাতিকাদের জন্য সময়টা মোটামুটি কাটবে নতুন আজকের কোন কাজকর্ম করার ক্ষেত্রে আজকে সকালের সময়টাকে বেছে নিতে পারেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে অনেক বড় প্রকল্প করার পরিকল্পনা করছিলেন কিংবা নিজের সুবিধার জন্য কিছু রোজগার রুটিন পরিবর্তন আনতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা ভালো হতে চলেছে অন্যের কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে আপনারা নিজেদের কাজকর্মগুলিকে সঠিক সময়ে করার চেষ্টা করবেন অন্যের কথা বেশি পরিমাণ শুনতে গেলে কিংবা অন্যের কথায় বেশি গুরুত্ব দিতে গেলে আপনাদের কিছু কাজ কিন্তু বাকি থেকে যেতে পারে এবং পরক্ষণে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন বাড়তি খরচের জন্য বৃদ্ধি ঘটবে। বাবা মায়ের করা কিছু ভালো কাজের জন্য আপনাদের প্রাপ্তি হতে পারে আপনারা যারা নৃত্য শিল্পী কিংবা যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদেরকে আজ একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আপনাদের আজকে খুব একটা সময় কিন্তু ভালো যাবে না যারা অভিনয়ে আগ্রহী কিংবা অভিনয় পারদর্শী রয়েছেন কিংবা যারা বড় অভিনেতা রয়েছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে অভিনেতা অভিনেত্রীদের জন্য কিন্তু অনেক বড় কোনো জায়গায় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে শিক্ষার্থীরা কমবেশি লাভ করতে পারবেন নিজেদের শিক্ষা যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী ফলাফল পেতে পারেন কোনো কারণের জন্য মন খারাপ থাকতে পারে অসাবধানতা বসত করা কোনো ভুলের জন্য আপনাদের মনে কিন্তু কিছুটা কষ্ট দেখা দেবে অতীতে করা কিছু ভুল কাজের জন্য আপনার মনে সংশয় কাজ করতে পারে পূর্বের কিছু ভুল শুধরে নেওয়ার সুযোগ আপনারা আজকে পেয়ে যেতে পারেন প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখি যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় যদি বলা থাকে সকাল আটটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ